অফিস থেকে আজকে যখন এই খবরটা শুনলাম, ভালো লাগছিল না। প্লাস অফিস থেকে তার ভিডিওটা দেখা যাবে না। পরে বাসায় এসে কিছু করি নাই, শুধু ওইগুলা ভিডিওই দেখছি। এত খারাপ লাগছিল, আসলে এত খারাপ লাগছে যে আমি শুধু ভাবছি যে আমার বাচ্চা, মানে ওই বাচ্চাগুলোর মধ্যে আমার বাচ্চাটা চোখে আমার ভাসছিল, যে আমার বাচ্চাটা সেই ছোটোবেলায় আমার মার কাছে রেখে সেই ঢাকা শহরে জীবিকার প্রয়োজনে আমি পড়ে আছি। শুধু মনে হয় যে আল্লাহ, সবসময় মনে হয় যে আল্লাহ কোনো বিপদ আপদ যেন না হয়, কোনো বিপদ আপদ যেন না হয়। আস্তে আস্তে মনে হয় যে যদি বুকের ভিতরটা কেটে রেখে তার ভিতরে বাচ্চাটা রেখে দিতে পারতাম তাহলে মনে হয় শান্তি হতো। সবসময় একরকম একটা টেনশন থাকে, কি করতেছে, কই যাতেছে, কি করতেছে, এই সবগুলো টেনশন। তার মাঝখানে এরকম দেখলে আরও ভালো লাগে না, ছোটো বাচ্চাদের এই সবগুলো দেখলে একেবারে ভালো লাগে না। এই বাচ্চাগুলো কত যন্ত্রণা পাইছে, প্লাস তার মা বাবার কী অবস্থা, এইগুলো ভাবতে ভাবতে ঘুম আসছিল না। অফিস থেকে এসে কিছুই করি নাই, কতক্ষণ মোবাইল দেখে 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 তারপরে আমি করছি যে একটু কাজ করি, তাই কাজ নিয়ে বসে গেলাম। আজকের এই কাজটার ওইটুকুনা রেখে দিছিলাম ওই দিন, আর আজকে আবার এইটুকুনা শুরু করলাম। আর কালকে আমি একটু ডাক্তারের কাছে যাব, কারণ আপনাদেরকে বলছি অনেক দিন ধরে আমি অসুস্থ। আমার শারীরিকভাবে আমার চাকরিটা করাই এখন দুষ্কর হয়ে গেছে, এত শরীর খারাপ আমার লাগতেছে, মানে ডিউটি করতে গেলে আমার কান্না লাগে এক কথায়। তো কালকে অনেক কষ্টে বাড়িতে মাকে বললাম যে আমার এই অবস্থা, মা সাথে সাথে আব্বু টাকা পাঠিয়ে দিল, কেননা মাস শেষ, আমার কাছে যেমন টাকাও নেই, আবার যা ছিল একটু বেহাত হয়ে গেছে। পরে আমি বাড়ি থেকে টাকা নিয়ে সব কিছু রেডি করছি। কালকে ম্যাডামরা বলছি যে আমাকে যেন ছুটি দেয়, আমি ডাক্তারের কাছে যাব। পরে ম্যাডাম বলছে আচ্ছা ঠিক আছে। পরে কালকে এই নিয়ে একটু টেনশনে আছি যে কি হয় না হয়। আসলে মানুষের মৃত্যুর ভয় তো সবারই থাকে, যতই বলি যে উপর আল্লাহ যখন নেয় তখন চলে যাব, যেন অবশ্যই জীবনের গুণাগুলা মাফ করে দিয়ে নিয়ে নেয়, তারপরেও এই সুন্দর পৃথিবী ছেড়ে কাউকে যেতে মন চায় না। সবসময় মনে হয় আল্লাহ যতদিন বেঁচে আছি ততদিন যেন সুস্থভাবে রাখে, সুন্দরভাবে সুন্দরভাবে যেন যেতে পারি, এরকমই সবসময় মনে হয়। সবাই দোয়া করবেন কালকে রিপোর্ট যেন ভালো আসে, ডাক্তার যেন ভালো কথা বলে। আল্লাহ।